কমিটিতে বিশাল অভিযোগ রয়েছে, এই অভিযোগ সম্পর্কে আপনার বক্তব্য কি?
ঢাকা মহানগর আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা থানা ভাগ করে নিয়েছে। উনি একজন সভাপতি নিছে, উনি সেক্রেটারি নিছে, উনি সভাপতি নিছে, উনি সেক্রেটারি। সেই ক্ষেত্রে যারা তৃণমূলে কাজ করেছে তাদেরকে বাদ দিয়ে তাদের মাইমেনকে তারা কমিটিতে নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। কিছু টাকার বিনিময়, কিছু ক্ষমতা, এমনকি তাদেরকে ওই যে সার্ভিস দেয়, সেই কারণে তারা এই লোকগুলোকে এই আওয়ামী লীগের পোস্ট পদবিতে দিতে চাচ্ছে।
আর হচ্ছে কমিটিতে যে পদ বাণিজ্য চলছে, এই পদ বাণিজ্যের যারা বাণিজ্য করছে এরা এই দলে কারা কারা মূলত দায়ী, আপনার যদি কোনো কোনো মন্তব্য থাকে?
যেহেতু ওয়ার্ড থানা ওয়ার্ড থানা গঠন করছে মহানগর আওয়ামী লীগ, প্রস্তাবিত করছে মহানগর আওয়ামী লীগ, যদি টাকা পয়সা লেনদেন হয়ে থাকে তাদের সাথে হচ্ছে।
এটা এটা দলকে
আর আমি বলবো, যেহেতু আমি টাকা দেই নাই, আমি টাকা দেই নাই বিধায় তো আমার নাম যায়নি। আমি টাকা দিতে পারলে আমার নাম যাইতো। আমার থানার সভাপতি, আমার থানার সেক্রেটারি ওনারা থাকতেছে, আমার ওয়ার্ডের সভাপতি থাকতেছে, আমি থাকতে পারতেছি না। কি কারণে? এটাই বুঝতে হবে যে আসলেই অন্ধ তলে কিছু হচ্ছে, টেবিলের তলে কিছু হচ্ছে।
ভাইয়া, আপনি নেত্রী বরাবর যে চিঠি দিয়েছেন সেটা সম্পর্কে আপনার কিছু বক্তব্য শুনতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ জসিম উদ্দিন, তেরো নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, পল্টন থানা, ঢাকা মহানগর দক্ষিণ। আপনারা জানেন, বিগত ষোলো তারিখ রাত দশটা বাজে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সভাপতি সাহেব, বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব শ্রদ্ধেয় ওবায়দুল কাদের ভাইয়ের কাছে একটা প্রস্তাবিত কমিটি পাঠায়। আমি লোক মারফত জানতে পারি সেখানে আমার নামটি নাই। আমরা তেরো নম্বর ওয়ার্ড এবং পল্টন থানা দুটি কমিটি, পল্টন থানা এনামুল হক আবুল সাহেব, মোস্তাফুজ্জামান পপি সাহেব সভাপতি এবং সাধারণ সম্পাদক পুনরায় আছেন। তেরো নম্বর ওয়ার্ডের হাজী আব্দুল সালাম খান সেলিম ভাই, উনি সভাপতি ছিলেন। উনি আগামীতে থানার সেক্রেটারি হিসেবে উনি মানে সিভি জমা দিয়েছেন কাউন্সিলে। আমি তেরো নম্বর ওয়ার্ডের সভাপতি হিসেবে সিভি জমা দিয়েছি। আমি লোক মারফত জানতে পারি যে ওনাদের তিনজনকে, পুরান তিনজনকে রেখে আমার নামটি বাদ দিয়ে তারা কমিটি জমা দিয়েছে। সেক্ষেত্রে আমার বক্তব্যটা এরকম যে আমি মাঠে ময়দানে রাজপথে আমার রাজনীতিক কেরিয়ারের যে বয়সটা আছে, আমি সবসময় মাঠে কাজ করেছি, বিগত দিনেও করেছি, বর্তমানেও করছি, আগামীতেও করব। সেই ক্ষেত্রে আমি মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি দেশরত্ন শেখ হাসিনা বরাবর একটা দরখাস্ত করেছি। বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ভাইয়ের কাছে আমি আমার বক্তব্যটা পেশ করেছি। উনি বলেছে যে এটা একটা দরখাস্ত করো, দরখাস্ত দাও আমাদেরকে, আমরা সেটা বিবেচনা করব। দপ্তরে আমার এই দরখাস্তটা আমি জমা দিয়েছি। আমি মাঠে কাজ করেছি, আমি বেশি পরিশ্রম করেছি, আমার কোনো দুর্নাম নাই, আমি চাঁদা বা সন্ত্রাস এগুলার বিপক্ষে কাজ করি। সেই ক্ষেত্রে আমাকে বাদ দিয়ে এ টু জেড যারা অত্র এলাকায় দলের জন্য অত নিবেদিত না, তাদের নাম তারা প্রস্তাব, তাদের মাইমেন হিসেবে তাদের নাম তারা প্রস্তাবন প্রস্তাবিত করেছে। যার কারণে আমি জননেত্রী শেখ হাসিনার কাছে এই দরখাস্ত করেছি। আমার বক্তব্যটা এরকম, যদি আগামীতে এই ধরনের লোকজনকে যারা দলের জন্য কাজ করে না, তারপরে অনেক বদনাম আছে, তাদেরকে যদি এলাকায় দেওয়া হয় তাহলে দল ক্ষতিগ্রস্ত হবে, আমাদের অত্র এলাকার রাজনীতিটা ধ্বংস হয়ে যাবে। আপনারা জানেন এই এলাকা বিএনপি জামাত অধ্যুষিত এলাকা। বিএনপির হেড অফিস, জামাতের হেড অফিস, আওয়ামী লীগের হেড অফিস, ম্যাক্সিমাম দলগুলার হেড অফিসগুলো আমাদের এই পল্টন থানার ভিতরে। সেই ক্ষেত্রে যে কোনো আন্দোলন সংগ্রামে আমরা কিন্তু এই তেরো নম্বর ওয়ার্ড পল্টন থানাবাসী আমরা কিন্তু মোকাবেলা করতে হয় সব সময়, প্রতি প্রত্যেকটা সময় প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের প্রস্তুত থাকতে হয় যে আমরা প্রস্তুত, আমাদের যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হয়। আওয়ামী লীগের ভ্যানগার্ডের মতন আমরা পাহারা দিয়ে থাকি যে দেশ, দেশের মানুষ, অত্র এলাকার ক্ষয়ক্ষতি যেন তারা না করতে পারে। যতটুকু পারি নিজের সাধ্যে যতটুকু কুলায় আমরা এটা কি করি, মোকাবেলা করি। সেই ক্ষেত্রে যারা বিএনপি অধ্যুষিত লোকজনের সাথে চলাফেরা, মাদকের সাথে চলাফেরা, মাদকের সাথে ব্যবসা বাণিজ্য, মাদক সেবনকারী এবং কি দেশের কাটনি ক্লান্তি লগ্নে আওয়ামী লীগের হয়ে যে ফাইট দিবে সেই ধরনের তাদের কোনো ই নেই, বাস্তবতার সাথে কোনো মিল নেই। যার কারণে মাননীয় প্রধানমন্ত্রী এবং বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জননেত্রী শেখ হাসিনার কাছে, বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি ওনার কাছে আমাদের বিনীতভাবে অনুরোধ থাকবে, এই এলাকায় কমিটি দেওয়ার সময় অন্তত পল্টন থানা তেরো নম্বর ওয়ার্ডটাকে যেন যাচাই বাছাই করে দেওয়া হয়, কে ভালো কে খারাপ কে মন্দ এগুলা দেখে যেন দেওয়া হয়। দলের জন্য যারা নিবেদিত তাদেরকে দেওয়া হোক, আমাকে দিতে হবে এমন কোনো কথা না। আমার চেয়ে যদি ভালো কেউ থাকে, আমার চেয়ে যদি ভালো কেউ থাকে তাকে দিলেও আমি মনে করেন যে না, আমার চেয়ে ভালো লোক আমি তাকে গ্রহণ করব। আর যে আমার চেয়ে খারাপ লোককে যদি এখানে দেওয়া হয় দলও ধ্বংস হবে, আমরাও রাজনীতির থেকে আস্তে আস্তে বিদায় নিয়ে নেব। আসলে এত দীর্ঘদিন ধরে দল ক্ষমতায়, আপনারা জানেন মাইমেন সৃষ্টি হয়ে গেছে। তো আমার পিছে যারা চলে তারা বড় Awamilig, আমার সাথে না চললে তারা আওয়ামী লীগই করে না, তারা রাজাকার, আলবদর, আলসাম। যার কারণে আমি আপনাকে মনে হয় যে সময় মানে আপনার পিছনে বা আপনার সাথে চললে আমি আওয়ামী লীগের হব, আর আপনার সাথে না চললে আমি আওয়ামী লীগের হব না। এটাই আর কি মূলত ডিস্টেন্স। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।